আসলে আপনাদের এই গ্রামে যারা অসহায়, তাদের জন্য সাহায্যের ত্রাণ নিয়ে আমরা এসেছি।
হাসানি।
আমাদের একটা সংস্থা আছে, আচ্ছা। Human Aid Creative UK Bangladesh. তো আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি। আপনিও এই তালিকায় আছেন।
হাসানি।
হ্যাঁ, আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণটা।
ইয়াল্লা, জলদি ধরো, আবার কেউ আয় না, বন্যায় হকলতা নিছে গি ভাসাইয়া।
হ্যাঁ, হ্যাঁ।
কিতা আছে, চাউল নি?
চাল আছে, ডাল আছে, তেল আছে, এগুলো আছে আর কি।
আচ্ছা, আল্লাহ তুমরারে হায়াত দউক, বড়, আরো বড় করুক, যাতে
আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা এ পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব। ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেবো আর কি আমরা কি করছি আপনাদের জন্য, এটা আর কি।
আমি পড়ালেখা করছি না, আমি ইন্টারভিউ দিব কিলা?
না, না, আমরা প্রশ্ন করবো শুধু আপনার, মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন, এইগুলাই আর কি। এই মাইক্রোফোনটা নিয়ে আসো তো। আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আমাদের সংস্থার নাম বলবেন, পরে আমাদের ধন্যবাদ জানাবেন।
সংস্থার নাম কিতা আপনার?
আমাদের সংস্থার নাম Human Aid Creative UK Bangladesh.
ধন্যবাদ। হুমায়ুন এইড কিতা খরচ বাংলাদেশ।
হুমায়ুন না, হুমায়ুন না, হিউম্যান। আচ্ছা, ঠিক আছে, আপনি বলবেন। আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে, ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে, নাইলে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন, ঠিক আছে?
ক্যামেরার লেন্স আমি কুনবায়
ওই যে ক্যামেরার মধ্যে, চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না, ওইটার দিকে তাকাতে হবে।
আচ্ছা, পাইছি, পাইছি। হুমায়ুন এইড কিতা খরচ বাংলাদেশ।
হুমায়ুন না, হুমায়ুন না, Human Aid Creative UK Bangladesh.
UK Bangladesh, Humayun কিতা খরচ বাড়ি কই।
লাস্টেরটা বললে হবে না তো, আপনাকে পুরোটা বলতে হবে যে Human Aid Creative UK Bangladesh.
Human aid কিভাবে বাংলাদেশ?
Creative, creative.
ও, নখন আমারে 2 কেজি চাউল দিয়া আমার দাঁতে দুতেও ভাঙতা, আমার মাছ মারাও যাইব।
সহজ একটা বিষয়, একটা নাম তো চাচা।
আচ্ছা, ধন্যবাদ।
হুমায়ুন না, হিউম্যান।
হিউম্যান আর হুমায়ুন তো এক হইতো।
আপনাকে আমি লাস্ট বার বলে দিচ্ছি, সুন্দর করে বলবেন।
না, তোমার চাউলগুলো হোক।
একবার ট্রাই করেন।
জি।
কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন, আমি কিভাবে প্রচার করব?
আচ্ছা।
হ্যাঁ, প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে। Human Aid.
Human Aid.
Creative UK Bangladesh.
কিতা কিতি?
হয় নাই চাচা, হয় নাই।
আমার আর কুনতা লাগতো না রে বাবা, 2 কেজি চাউল দি আমার দাঁত ভাঙে। মন থাকি দিলে দেও, নাইলে বস্তাগু লইয়া যাওগি। 2 কেজি চাউল দিয়া অখন তাইন হুমায়ুনর বাবা 14 গোষ্ঠীর ধরন যাউক্কা। আমার লাগতো না, আমার মাছ মারা।
একবার ট্রাই করে দেখেন।
দিনে আটো, বারো বাড়ি থাকি। ওই আরো তোমার ফোন হুন লইয়া।
আঙ্কেল, একবার দেখেন।
আমার আর চাউল লাগতো না, তুমি যে স্যার কিচ্ছু বলা দেওয়া লাগবে না।
আমি বলে দিচ্ছি তো।
2 কেজি চাউল দিয়া হিউম্যান এইড, আমি কোন কইতাম কিলা, আমি অতটা যদি পারতাম, তে রুজি করি খাইলাম, মানে, ইলা মরলাম না অনে বাড়ি।
একবার দেখেন।
আমি আর পারতাম না, ওই হুমায়ুন হুমায়ুন তো কইতাম পারতাম না। 1 কেজি চাউল দিলা, দিলে আমার যদি তোমার দোয়ার খেয়াল থাকে, তে মন থাকি দিয়া যাও। ই হুমায়ুন এই কিতা খরচ বাংলাদেশ না পাকিস্তান, আমি জানি না।
আপনার কথাগুলো সারা বাংলাদেশ দেখবে, এর জন্য আর কি।
পেটো ভাত নাই, আমারে বাংলাদেশে দেখিয়া কিতা করতা? তোমার এগুলো নিয়ে যাও কি রে বাবা, যাও, আটো, কাম নাই। কুন্তা দিবার থাকলে মন থাকি দিও, আল্লায় দেখ।